এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
যাই বলুন না কেন, আজকের ভোটের সেরা দৃশ্যটা কিন্তু আপনারা দেখে নিলেন। একেবারে মারপিট। কারা মারপিট করলেন? CPM এর Baranagar এর প্রার্থী Tanmay Bhattacharya আর Baranagar পুরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল Councillor Shantanu Majumder এর হাতাহাতি। গোটা ভারতবর্ষের মানুষ অবাক হয়ে দেখছে, ভাই এই কোন রাজ্য এটা? এই পশ্চিমবঙ্গটা কোন রাজ্য? কেন এরা ভারতের মধ্যে আসে? এই অর্বাচীন লোকগুলো বাংলার নামে এই ভারতবর্ষে কি করে ঢুকে পড়লো? গোটা ভারতবর্ষের মানুষ অবাক হয়ে তাকাচ্ছে। কারণ ভোটের সময় যে এভাবে দুজন বয়স্ক নেতা হাতাহাতি করতে পারে তা গোটা ভারতবর্ষের মানুষ ভাবতেও পারে না। কি হলো আজকে দেখাবো সবটা, কারণ আজকের ভোটের শেষ দফার ভোটের সবচেয়ে বড় এবং ভালো চিত্রটা, সবচেয়ে উল্লেখযোগ্য ছবিটা আপনাদের না দেখালে কি করে হবে বলুন? ভোট শেষ হলো একেবারে হাতাহাতি দিয়ে, যেটা এই বাংলার ভোটের কালচার। যারা এখনো বলেন এই বাংলায় পরিবর্তন এসছে CPM থেকে তৃণমূলে আসার পর, তারা যারা বলেন তারাও মূর্খের সঙ্গে বাস করছেন, যারা এটা বিশ্বাস করেন তারাও মূর্খের সঙ্গে বাস করছেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, অসাধারণ ভিডিও দেখাবো আপনাদের। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কোনো বিরোধী দলের নেতা নেত্রীকে ঢুকতে দেওয়া হবে না, এরা ভোট করাবে আর বিরোধী দলের কাউকে ঢুকতে দেওয়া হবে না। সে CPM হোক, কংগ্রেস হোক, BJP হোক, কাউকে ঢুকতে দেবে না। এই হচ্ছে তৃণমূলী কালচার, যে কালচারটাকে আপনারা পরিবর্তনের সরকার বলে তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে 14 তলায় বসিয়ে রেখেছেন। এটাই পরিবর্তন। CPM এর আমলে যেটা হতো তৃণমূলের আমলে তার কয়েক গুণ বেড়েছে, পরিবর্তন কিছু হয়নি। CPM এর আমলেও আমরা এগুলো দেখে এসেছি, ভোটে সন্ত্রাস, ছাপ্পা ভোট, বুথ জ্যাম, বিরোধীদের ঢুকতে দেবো না, সেই নমিনেশনের শুরু থেকে শুরু হয়ে যেত। তৃণমূলের আমলেও সেই একই জিনিস আমরা দেখছি, বরং বাংলার মেয়ের রাজত্বে আরো কয়েক গুণ বেড়ে গেছে এই ভোটের সন্ত্রাস। বিরোধী দলের কাউকে ঢুকতে দেবো না, আরে প্রার্থীকে বুথ অব্দি যেতে দেবে না। ভাবুন একবার, আবদারটা একবার ভাবুন, এটাই নাকি পরিবর্তনের সরকার? এই বাংলার মেয়ের সরকার কি আপনারা চেয়েছিলেন? তাই নবান্নের 14 তলায় বসিয়ে রেখেছেন। বাংলায় পরিবর্তন আনবে মমতা বন্দ্যোপাধ্যায়। আগে দেখে নিন হাতাহাতিটা কিরকম হলো। ওই যে বললাম, আজকের ভোটের এখন অব্দি সেরা ছবি। আমার প্রথম ছবিটা যেটা ভালো লেগেছে, ওই যে ইভিএম পুকুরে সাঁতার কাটছে, এই ছবিটা সবচেয়ে এখন অব্দি ভালো ছিল। এবারে আমরা দেখলাম একেবারে Baranagar এ CPM প্রার্থী Tanmay Bhattacharya বনাম Baranagar পুরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল Councillor Shantanu Majumder এর হাতাহাতি। কিভাবে শুরু হলো দেখুন আপনারা ভালো করে সেই ভয়ঙ্কর ছবি।
কে ভোটারদের প্রভাবিত করছে? ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি ফালতু কথা বলছেন কেন? আমি বেশ করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? Who are you? Who are you? আপনি কে? আপনি কে? আপনি কে? আমি Tanmay Bhattacharya ক্যান্ডিডেট। আমি Tanmay Bhattacharya ক্যান্ডিডেট। আপনি কে?
এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
কোথায় হলো এটা? যেটুকু আমরা জানতে পেরেছি, ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের ভোট গ্রহণ কেন্দ্রে গিয়েছিলেন Tanmay Bhattacharya, সেখানেই ছিলেন তৃণমূল Councillor Shantanu Majumder. কাউকে ঢুকতে দেওয়া যাবে না, গো ব্যাক স্লোগান শুরু হয়ে গেল। নির্বাচন কমিশন কি চোখ বুজে আছে নাকি কানে কিছু শুনতে পাচ্ছে না? কোথায় সিআরপিএফ, কেন্দ্র বাহিনী কোথায়? তৃণমূলের আবদারটা একবার দেখুন, যে তৃণমূলকে আপনারা পরিবর্তনের সরকার রূপে নবান্নের 14 তলায় বসিয়ে রেখেছেন, তাদের আবদার হচ্ছে এই বুথে কাউকে ঢুকতে দেওয়া যাবে না, শান্তিপূর্ণ নাকি Vote হচ্ছে, বিরোধীদের কাউকে দরকার নেই। Tanmay Bhattacharya বললেন, আরে আমি তো প্রার্থী, আমি তো যাবই, আমাকে তো নির্বাচন কমিশন কার্ড দিয়ে রেখেছে সব জায়গায় যাওয়ার, তবু তাকে ঢুকতে দেওয়া যাবে না। রীতিমতো তাকে বাধা দেওয়া হয়, গো ব্যাক ধ্বনি দেওয়া হয় CPM প্রার্থী তন্ময় ভট্টাচার্যকে। আসলে তন্ময় ভট্টাচার্যরা যে সমস্যার সৃষ্টি করেছেন সেই সমস্যায় এবার তারাই পড়লেন। আপনারা প্রত্যেকেই জানেন এই ভোটে সন্ত্রাস, বিরোধীকে বাধা দেওয়া, ছাপ্পা Vote, বুথ জ্যাম, এগুলো CPM এর হাতে তৈরি। এই বাংলায় প্রথম এগুলো দেখেছিল বাংলার মানুষ CPM এর হাত ধরে। এবার সেই CPM এর নেতা, CPM এর প্রার্থী কি এবার তৃণমূলের এই বাধার মুখে পড়তে হচ্ছে। CPM থেকে ট্রান্সফরমেশনটা তৃণমূলে ভালোই গেছে। আপনারা যেটাকে পরিবর্তনের সরকার বলছেন, এটাই হচ্ছে পরিবর্তন।
Tanmay Bhattacharya বলছেন পুরো ভোটে তৃণমূল রিগিং করেছে, এবারে সে সুযোগ পাচ্ছে না, তাই আমাদের এজেন্টকে ধমকি দেওয়া হচ্ছে, আমাদেরকে বুথে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং আমরা দেখলাম দুজনা তর্কাতর্কি করলেন, ও বলছে আমার 2 মিনিট লাগবে বুঝে নিতে, এরাও বলছে আমাদের 2 সেকেন্ড লাগবে বুঝে নিতে। আসলে নেতারা এটা জানেন না যে বাংলার মানুষের 2 সেকেন্ডও লাগবে না এই সমস্ত দলের নেতা নেত্রীকে বুঝে নিতে। বাংলার মানুষ যদি ঠিক করে যে তারা পরিবর্তন আনবে, তাহলে 1977-এও এই রাজ্যে পরিবর্তন এসেছিল, 2011-তেও এই রাজ্যে পরিবর্তন এসেছে, আর আগামী 1-2 বছরের মধ্যে 2026-এও যে এই রাজ্যে পরিবর্তন আসবে সেটার বলার অপেক্ষা রাখে না। CPM আমলেও যা দেখতাম আমরা, ভোটে সন্ত্রাস, ছাপ্পা, রিগিং, বিরোধীদের বাধা। তৃণমূল আমলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেও একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় হলেন CPM এর যোগ্য ছাত্রী। সেই একই জিনিস তারা দেখতে পাচ্ছে। এবার সবচেয়ে বেশি ফলভোগ করছে CPM এর নেতারাই। পরিবর্তন আসবে, একজন বলছেন 2 সেকেন্ড লাগবে, একজন বলছেন 2 মিনিট লাগবে। বাংলার মানুষের 2 সেকেন্ডও লাগবে না এই পরিবর্তন আনতে, যেটা আমি আগে বললাম 77, 2011-র পর সেই পরিবর্তনটা বাংলার মানুষ কবে আনে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজরে রাখুন the news Bangla. আমরা আবার ভোটের এই ধরনের দৃশ্য চেপে রাখতে দেব না।